হামিদ মুসাল্লিন আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আন'আম ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল বাইসাল ফাকির। সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, তারা যেন তাদের উপকারী স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং আল্লাহর নাম নিতে পারে নির্দিষ্ট কিছু দিনে। মহান আল্লাহ তাদেরকে যে রিজিক দান করেছেন গবাদি পশুদের মধ্য থেকে, সুতরাং তোমরা সেখান থেকে খাও এবং অসহায় ফকিরদেরকে খাওয়াও। আসলে আমরা যে মাসের মাঝে আছি এটা জিলহজ মাস, আর এই মাসটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। যদি বলতে হয় তাহলে বলতে হবে যে তো ইবাদতের অবহেলিত বসন্তকাল বলা হয়, অর্থাৎ এই মাসের এই দশ দিন যে এত ফজিলতপূর্ণ, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। জানলে উপলব্ধি করি না, উপলব্ধি করলেও আমল করি না। আমল করলেও রমজানকে যতটা গুরুত্ব দেই, এই দশ দিন যে তার চেয়েও বেশি ফজিলতপূর্ণ, আমরা কিন্তু এই দশ দিনকে অতটা গুরুত্ব প্রদান করি না। তো আসুন আজকে আমরা এই মাসের একটি আমল নিয়ে কথা বলবো, যে এই মাসে কোন আমলটা করলে আল্লাহ পাক বেশি খুশি হবেন। যেমন এই মাসের ফজিলত সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মুসনাদে আহমদের ছয় হাজার একশত চুয়ান্ন নম্বর হাদিস, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাযকুরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। যে আল্লাহর কাছে এমন কোনো দিন নাই যে দিনটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি মহান এই দিনের চাইতে, এবং এই দিনের চাইতে প্রিয় কোনো দিন আল্লাহর কাছে নাই। আশরু জিলহিজ্জা, জিলহজ মাসের দশ দিনের চাইতে প্রিয় কোনো দিন, মর্যাদাবান কোনো দিন, সম্মানিত মহৎ মহান কোনো দিন আল্লাহর কাছে নাই। এই দিনগুলো সবচেয়ে মহান। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে শিক্ষা দিয়েছেন উম্মতকে বলে দেওয়ার জন্য, সুতরাং তোমরা বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করো, আলহামদুলিল্লাহর জিকির করো, আল্লাহু আকবারের জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। এখানে যে পবিত্র কোরআনের সূরা হজের আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তারা যেন নির্ধারিত দিনে আল্লাহর নাম নেয়। এর ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ বুখারীর মাঝে এসেছে ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আই আইয়ামিল আশর, নির্দিষ্ট কিছুদিনে আল্লাহর জিকির করো মানে হলো আশর, আইয়ামে আশর মিন জিলহিজ্জা, জিলহজ মাসের দশ দিন আল্লাহর বেশি বেশি জিকির করো। তো এক্ষেত্রে আমরা তো মনে করি যে শুধুমাত্র তাকবীর ধ্বনিটা দেওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা তো স্পেশালি এগারো বারো তেরো চোদ্দ, এগারো বারো নয়, নয় দশ এগারো বারো তেরো, এই পাঁচ দিন ওয়াজিব করা হয়েছে। কিন্তু এই দিনের বাহিরেও যে এই তাকবীর দেওয়া সুন্নত, এটা কিন্তু আমাদের জানা নাই, অথবা জানা থাকলেও আমরা আমল করছি না। আমরা কয়জনে তাকবীর ধ্বনি ওই পাঁচ দিন ছাড়া অন্য কোনো দিন তাকবীর পড়ছি? নিজেকে একটু প্রশ্ন করি যে আমি কি আজকে জিলহজ মাসের দিনগুলো চলে যাচ্ছে, আমি কি পড়েছি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ? সাহাবায়ে কেরাম কোরআনের এই দিক নির্দেশনা এবং নবীজির হাদিসের উপর কিভাবে আমল করেছেন, আসুন সেটা একটু জেনে নিই। সহিহ বুখারীর মাঝে এসেছে, ওয়াকান ইবনু উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজানি ইলা আস-সুক ফি আইয়ামিল আশর ইউকাব্বিরান ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। আসুন সাহাবায়ে কেরাম কত সুন্দর করে এই তাকবীরের উপর, তাসবিহের উপর, জিকিরের উপর আমল করেছেন। বিখ্যাত সাহাবী, সবচেয়ে বুজুর্গ সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিখ্যাত মুহাদ্দিস রাইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন জিলহজ মাসের দিনগুলো আসতো, জিলহজের দশ দিন আসতো, তিনি বাজারে বের হয়ে যেতেন। বাজারে বের হওয়ার পর সেই বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়ে জোরে জোরে বলতেন, আমরা যারা শুনছি তারাও বলি, আমার সাথে সাথে বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারা বাজারে গিয়ে তাকবীর ধ্বনি দিতেন জোরে জোরে। বাজারের মধ্যে জোরে তাকবীর দিলে বাজারের জনগণ শুনবে কি শুনবে না? শুনবে অবশ্যই। সাহাবায়ে কেরামের তাকবীর ধ্বনি শুনে বাজারের লোকেরা সবাই বলতে শুরু করতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একটু চিন্তা করে দেখেন, বাজারের মধ্যে গিয়া তাকবীর ধ্বনি দিতেন, যারা শুনতো তারাও তাদের সাথে তাকবীর দিত। বাজারের অবস্থা কি হয়ে যেত? সেই বাজার তো শয়তানের ঘর থাকতো না, সেটা জাকিরিন শাকিরিনদের মজলিস হয়ে যেত, আল্লাহওয়ালাদের মজলিস হয়ে যেত। বাজার তখন ইবাদত গা হয়ে যেত, বাজার তখন জিকিরের মজলিসে পরিণত হয়ে যেত। তো প্রিয় বন্ধুরা, আমরাও যারা বাজারে যাব এটা আমরা বলবো ইনশাআল্লাহ। প্রয়োজন না থাকলেও বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর দিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আচ্ছা, যদি আপনাকে আমি প্রশ্ন করি অথবা আমাকে আমি প্রশ্ন করি যে সবচেয়ে বড় কে, একটু উত্তরটা বলেন না, সবচেয়ে বড় কে? একটু বলেন না কে? আল্লাহ। সবচেয়ে বড় কে? আল্লাহ। এটা আমিও বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করেন। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এই কালিমা পড়েছি মানে হলো ইয়াকিন, ঈমান আমাদের আছে, কিন্তু সেটা কতটুকু আছে? এই বড়ত্বের ইয়াকিন অন্তরে প্রবেশ করাতে হলে অবশ্যই আমাদেরকে সেটা মুখে মুখেও বলতে হবে, মুখে জিকির করতে হবে। সকাল সন্ধ্যা জিকিরের আমল নবীজি কেন দিয়ে গেলেন? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার, আছে না নাই? হাদিসের মধ্যে এগুলোর আমলের কথা বলা হয়েছে, ছয় তাসবিহের আমল। বান্দা যেটা বিশ্বাস করে সেটা বারবার বললে তার অন্তরে ইয়াকিন পয়দা হয়। এই জন্য যদি আমরা বারবার জিকির করি, আমাদের অন্তরে আল্লাহ পাকের রসুলের কোরআনের হাদিসের ইয়াকিন মোহাব্বত অন্তরে পয়দা হবে। ঠিক একইভাবে আল্লাহ যে বড়, এটা শুধু অন্তরে বিশ্বাস করলেই হয় না, জবানে স্বীকার করতে হয়, বারবার বলতে হয়, বারবার বলতে হয়। কেমন একটা উদাহরণ, চমৎকার একটা উদাহরণ দিয়ে বোঝাবো। তো বারবার যে বলতে হয়, এই জন্য আমি যখন জবান দিয়ে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, জবান দিয়ে যখন আমি বারবার বলবো, অবশ্যই আল্লাহর প্রতি আমার বড়ত্বের আকীদা, আল্লাহর প্রতি আমার বড়ত্বের ঈমান, আল্লাহর প্রতি আমার আজমতের মোহাব্বত, আল্লাহর প্রতি আমার চাহাত, আল্লাহর প্রতি আমার ইশক, এগুলো অবশ্যই বেড়ে যাবে এবং অটোমেটিক্যালি মুখের সাথে অন্তরের কথাগুলো মিলে যাবে। দুইজন মানুষ, একজন হলো আব্দুল্লাহ, আরেকজন হলো আব্দুর রহিম। এই আব্দুল্লাহ আব্দুর রহিম দুজনেই বিয়ে করছে, দুজনেই বউকে অনেক ভালোবাসে, কিন্তু একজন প্রতিদিন রাতে গিয়া বউর কপালে হাত রেখে সুন্দর করে বলে, জান I love you, আমি তোমাকে ভালোবাসি। আরেকজন কিছু বলে না, কিন্তু সেও ভালোবাসে। কিন্তু আপনি একটু বলুন তো, একজন কিছু বলে না কিন্তু ভালোবাসে বউকে, আরেকজনও ভালোবাসে, কিন্তু সে প্রতিদিন গিয়া বাসায় সে ভালোবাসার বহিঃপ্রকাশ করে, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি, তুমি অনেক সুন্দর, তুমি অনেক কিউট, তুমি অনেক বিউটিফুল, তোমাকে দেখলে আমার দিলটা শীতল হয়ে যায়। এই ভালোবাসার বহিঃপ্রকাশ যে যখন সে যখন দুজনেই, দুজন স্বামী কিন্তু তাদের স্ত্রীদিকে ভালোবাসে, একজন প্রকাশ করে আরেকজন করে না। আপনারা একটু বলেন তো বুকে হাত রেখে, এই দুজনের স্ত্রীর মধ্যে যে প্রতিদিন ভালোবাসা প্রকাশ করে তার প্রতি স্ত্রীর ভালোবাসা এবং স্ত্রীর প্রতি তার ভালোবাসা বেশি হবে না কম হবে? বেশি হবে। স্ত্রীও তার প্রতি খুশি থাকবে। ঠিক একইভাবে রব্বুল আলামিনের বরত্ব যদি আমাদের অন্তরে বসাইতে হয়, আমরা তো অনেকে আছে ঈমান কালিমা পড়ছি, আল্লাহু আকবার বলছি, আল্লাহ সবচেয়ে বড়, আজান হলে মসজিদে যাচ্ছি, কিন্তু বাজারে আসলে বলি টাকা বেশি বড়, কারণ সুদ ছাড়তে পারি না। পার্লামেন্টে গেলে ব্রিটিশ আইন বড়, ইসলামিক আইন দিয়ে কি সমাজ চলতে পারে? রাষ্ট্রভবন বঙ্গভবনে গেলে তখন তাদের কাছে রাষ্ট্রীয় আইন বড় হয়ে যায় আল্লাহর আইনের চাইতে।
অথচ আল্লাহর কোরআনের চাইতে পৃথিবীতে আর কোনো কিছু বড় হতে পারে না। এই জন্য যেমনিভাবে আমরা ঈমান রাখি ঠিক একইভাবে এটার বারবার স্বীকারোক্তি বলতে হবে। তাই বলুন, আজকে থেকে আল্লাহু আকবারের জিকির তো সকাল সন্ধ্যা করবই, তারপরে বিশেষভাবে এই জিলহজের দশ দিন আমরা যে আমলটি করব সেটা হলো বেশি বেশি তাকবীর দিব, তাকবীরে তাশরিক দিব। বাজারে, হাটে ঘাটে, মাঠে, লঞ্চে, স্টিমারে, গাড়িতে, পরিবহনে, বাসে, প্রাইভেট কারে, যেখানেই থাকি না কেন, যখনই সুযোগ পাবো আমরা সেই তাকবীর ধ্বনি আল্লাহ পাকের বড়ত্বের ঘোষণা দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের পরিবারের সদস্যদেরকে, মুসলমান ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুন।